শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন 9টা, যে মানে মেশিনে কাচলে না ঠিক ছাদে এসে মেলা টেলা হয়ে যাবে, তখন 9টা 10টা সেরকম বাজে। দেখো সূর্যের তেজ দেখো বন্ধুরা, শুধু দাঁড়াতে পারছি না। এই যে সব বেডশিট কাচা হয়েছে, দাদাভাই গাছে জল দিয়েছে, গাছগুলোকে সব ঠিক করতে হবে। এই যে এখন দুই একটা দুটো ফুল ফুটছে, এগুলো তুলে তুলে পুজো দিয়ে দেবো কালকে, টবগুলো সরিয়ে রাখবো। দেখো এই ফুলটা এখন ডালিয়াটা ফুটেছে, অপরাজিতা ফুটেছে, এখন আবার নয়নতারা ফুটছে, গরম পড়ে গেছে। মা গো মা, কী বলবে, মানে 9টা 10 বাজে। যেখানেও রয়েছে ওখানেও অপরাজিতা ফুটেছে। চলো চলে যাই।
তারপর দেখো ছাদ থেকে নেমে এসে একটু মোছামুছির কাজগুলো করছি। আর বেশ তো রোদ উঠেছে দেখতে পাচ্ছ। এই যে একটু দরজাগুলো ধুলো হয়ে গেছে, মানে একটু আলতো আলতো ধুলো পড়ে যায় তো, আর সব মানে একবারে সবগুলো করি না, ওই একটা একটা করে করি, ওইভাবেই পরিষ্কার করি। একার হাতে আর কত করবো বলো, একবার এদিক ছাদে ওঠো, একবার নামো, একবার নিচে যাও, এই করে করে যতটুকু পারি করার চেষ্টা করি। তোমাদেরকে আগেই বলেছি যে একার হাতেই সব কাজ করতে হয়, ওই জন্য একবারে আমি কোনো কাজ করি না, কারণ আমার নিজের শরীরটাকেও তো দেখতে হয়, তাই তো ভীষণ শরীর খারাপ হয়ে যায় মাঝে মাঝে, তখন একটু প্রবলেম হয়ে যায়। এই জন্য দরজাটা একটু আলতো আলতো ধুলো রয়েছে, এই দরজার এই ঘরেরই টুকটাক খাট ফাটগুলো মোছা হয়ে গেছে, একটু বিছনা বিছনা ঝেড়ে খাটেরও মোছা, মানে ওই আলতো আলতো ধুলোগুলো একটু মুছে নিয়েছি। এদিকে দেখো দেওয়াল আলমারিটাও একটু মুছে নিচ্ছি। আর এই যে খাঁচে খাঁচে না, এই যে অ্যালুমিনিয়ামের যে শিটগুলো রয়েছে না, এই যে খাঁচে খাঁচে ওখানে না ধুলোগুলো কী করে এই পুজোর আগে সমস্ত ই করলাম, ওগুলো সব ক্লিপ দিয়ে দিয়ে বার করলাম। এখন দেখছি আবার যেন একটু ধুলো ধুলো জমে না ওখানটা জড়ো হয়ে থাকে কীরকম, ওই জন্য আবার ক্লিপ খুঁজতে চলে গেলাম ড্রেসিং টেবিলের ওখানে, দিয়ে আবার ওটা একটু একটু মানে ক্লিপ দিয়ে খুব ই করে বার করছি খুঁচিয়ে, নাহলে তো হাত দিয়ে কাপড় দিয়ে হচ্ছে না, হাত দিয়ে চেষ্টা করছিলাম। ওই জন্য এইভাবে করে করে একটু ওই দেখো জমাট বেঁধে যাচ্ছে, ধুলো ঢুকে ঢুকে কীরকম তুলো তুলো মতো হয়ে যাচ্ছে। কী বলবো আর, আমি মাঝে মাঝে ভাবি যে এত পরিষ্কার করি তাও যে কোত্থেকে এত ধুলো আসে, কী বলবো। সবগুলো একটু ওই মাঝখানটা একটু হয়েছে, ওপরেগুলো অতটা হয়নি। তারপরেই দেখো ওইগুলো তো মোছামুছির কাজটা করে নিয়েছি, করে এবার এদিকে চলে আসলাম। এই যে সামনে দুটো ঘর অন্তত মুছে নিই, আর একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এত তাড়াতাড়ি তো কেউ ঘর মুছতে পারে না, তাহলে পড়েই যাবো। এই যে এই ঘরটা বেডরুমটা মোছা হয়ে গেছে, বারান্দাটা হয়ে গেছে, এই ঘরটাই মুছে তারপর টিফিন বানাতে চলে যাব, কারণ পুরোটা মুছলে দেরি হয়ে গেছে এমনিতেই, আর হবে না, আর একবারে অতটা মানে করবো না। এদিকে যেহেতু একটু ঝাড়াঝুড়ির কাজটা করলাম ওই জন্য, নাহলে যদি ওটা না করতাম তাহলে একবারে ঘর জাতি ঘর মুছে নিতাম। এই দেখো টিফিনের জন্য এই যে বানিয়ে নিচ্ছি। আর বেশ দেখো একদম পুরো চাটু জুড়ে বানাচ্ছি, বুঝতেই পারছো কি টিফিন। এটা খেতে কিন্তু মেয়েও ভালোবাসে গরম, তবে এটা ঠান্ডা হলে ভালো লাগে না, একটু গরম গরমই। দেখো দেখো পুরোটা কত সুন্দর তুলছিলাম, দেখো একটু সাইড দিয়ে হয়ে গেল আসলে।
এই দেখো বন্ধুরা, এই যে টিফিনের জন্য এটা বানিয়ে নিলাম। এই গোলা রুটিটা খেতে বেশ ভালো লাগে, চিলা, এটাকে চিলা বলে। সব কিছু আছে, গাজরও গ্রেট করে দিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা, ক্যাপসিকাম দিয়েছি, সব দেওয়া আছে। চলো, আর এটা সস দিয়ে খেতে ভালো লাগে, খেয়ে নিই।
টিফিন টিফিন খেয়ে তো রান্না বসাতে হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আলু ফুলকপি সব একসাথে বসিয়ে দিয়েছি, যেন একটু ভাজা ভাজা মতো হবে। একটু মটরশুঁটিও পরে দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর নুন হলুদ এই দিয়েছি, আর কিছু দিইনি। আর একটু যখন হয়ে এসেছিলো দু একটা চিনির দানা একটু দিয়ে দিয়েছিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এটা একদম ঢাকা দিয়ে দিয়ে করবো, একটু ভাজা ভাজা মতো, ওই ফুলকপির চচ্চড়ি যাই বলো ওরকম টাইপেরই একটা হয়েছে। খেতে কিন্তু খারাপ লাগে না জানো তো, এটা গরম ভাতে বা ডালের সাথে খুব ভালো লাগে। আর সবসময় তো তরকারি ইচ্ছে করে না, কারণ আজকে তোমাদের প্রথমত আজকে তোমাদের দাদাভাই রাতে মানে বিয়েবাড়ি যাবে, খাওয়ার রুই নেই, ওই জন্য আমার রান্নারও মানে খুব একটা, শনিবার দিন এমনি তোমাদেরকে বলি রান্নাবান্না করতে ইচ্ছা করে না শনিবার দিনকে, একদমই ভালো লাগে না লাস্টে সারা সপ্তাহ রান্না করে জানো। এই যে দেখো অল্প মাছ ছিল, দুটো পার্শে মাছ আর একটা রুই মাছ যে টুকরো ছিল, আনলাম তাহলে এটাকে একটু ঝাল বানিয়ে নিই। এই কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ক্যাপসিকাম, আর এত ভালো হয়েছিল কি বলবো বন্ধুরা, মানে কোনো রকমভাবে করেছি কিন্তু কী ভালো হয়েছে খেতে, আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে। ক্যাপসিকাম, টমেটো, একটু ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম। অনেক সময় না মানে কি বলবো, কোনো রকম কোনো রকমভাবে রান্না করলেও বেশ না হয় ই করেও অল্প মাছ দিয়ে করলাম, দেখো এখন কী ভালো হয়েছে কী বলবো। আর একটু মাছটা কড়া করে ভেজে নিয়েছি তো খুবই ভালো লেগেছিলো খেতে। দেখো একদম কমপ্লিট আমার মাছের ঝালটা। আর একটু টমেটো কেচাপও পরে আবার একটু দিয়ে দিয়েছিলাম, টমেটো কেচাপ দিলে খুব ভালো হয়, ধনে পাতাও দিয়ে দিয়েছি। এই যে এরপরে রান্না বান্না তো হলো, এবার ই করলাম, তোমাদের দাদাভাই যেহেতু রাতে খাবে না ওই জন্য আর বেগুন টেগুন পোড়াইনি, দূর আর ইচ্ছে করছে না। কী বলো তো, তোমাদের দাদাভাই রাতে খেলে তখন একটা এনার্জি আসে যে রান্না করার। আমাকে আবার বকা দেয় যে আমি খাবো না, আবার কি তোমাদের জন্য করবে না? আমি বললাম না, আমার আমি বেগুন পোড়াটা খাবো না, আর মেয়ে আর একার জন্য ওর জন্য আর কী করবো। যাই হোক, এবার দেখো এই যে বাসনের রাজ্য জমে গেছে, আর এদিকে একটা একটা করে বাসন সব মেজে নিচ্ছি, কড়া টাড়া সবই পড়ে রয়েছে, আর ঢাকা টাকা সবই। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অনেকেই আছো ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইবও করছো না, একটু সুন্দর কমেন্টসও লিখছো না, আবার কেউ আছো আবার কমেন্টস লিখে চলে যাচ্ছে একটুখানি থেকেই, মানে সবই বোঝা যায় জানো তো ভিডিও দেখি করলেই। তা কী বলবো বলো, আর যা যেরকম মানে কি বলবো, আর কিছু তো বলার নেই। আর এটা তো জোর করে কেউ কাউকে করাতে পারে না। শুধু একটা কথাই বলবো, একটা ভিডিও আপলোড করতে খুব পরিশ্রম হয়, তোমরা যদি ভালোবেসে করো তো খুবই ভালো লাগে তখন। এই দেখো এবার গ্যাস পরিষ্কার করে নিচ্ছি।
এটা ওকে একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, কারণ নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে গেলে এমনিতেই কেউ ভিডিও দেখছে না, আর বড় ভিডিও দিয়ে কী লাভ আছে বলো। ওই জন্য তো মানে ভিডিও যখন শ্যুট করি একটু একটু করেই করতে করি, কারণ বড় ভিডিওতে তো কোনো লাভ নেই। মানে 6-7 মিনিট 8 মিনিটের ভিডিও দিই, তাই দেখছি কেউ পুরো দেখছে না, সুতরাং তাও তো এটা একটু 10 মিনিটের বেশি হয়ে গেছে, তাই কেউ দেখবে কিনা সন্দেহ আছে, কি বলবো আর। এই যে চিমনি টিমনি একটু ভালো করে পুছে টুছে নিচ্ছি, এরপর স্নান করতে যাব।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে শনিবার বজরংবলীকে 3টে যাওয়া, তারা মাকে 3টে যাওয়া, বড় মাকে, সবাইকে দেওয়া হয়েছে। বেশ এখন বেশ কদিন ফুল ফুটছে, আবার জানি না কখন বন্ধ হয়ে যাবে ফুল ফোটা। যাই হোক, ওই যে বেডবাগগুলো যা করছে, যা মানে একদম পুরো আমার জবা গাছগুলোর এক একটা ফুলে না সকালবেলা মানে কতগুলো বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আনতে হয়, পুরো সাদা মোটা করে দেয়। এ দেখো অপরাজিতা ফুল দিয়ে বেলপাতা দিয়ে পুজো দিলাম শিবলিঙ্গে।
এই দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে আজকে একটু দেরি হয়ে গেল, যে অনেক কাজ করতে হয়েছে আসতে। এই যে মেয়ে কাজ সেরে উঠলো, এখন খেতে বসে যাচ্ছি, সব নিয়ে টিয়ে বসে গেলাম। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, বিয়ে বাড়ি যাবে। আমি বললাম ব্লেজার পরে যাবো, বলে গরম লাগছে পরবে না, ফুল শার্টই পরতে চাইছিল না। চলো আমি এখন নিচে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, তা সন্ধ্যে টন্ধে আমি দিয়েছি, তারপরেই বেরিয়ে গেছে। আমি বললাম একটু দাঁড়াও সন্ধ্যেটা দিয়ে নিই, বললো হ্যাঁ তুমি সন্ধ্যে দিয়ে দাও। সন্ধ্যে টন্ধে দিলাম। আর আমাদের সবারই নিমন্ত্রণ ছিল, কিন্তু অনেকটা দূর তো, আমার অতটা দূরে ইচ্ছে করে না। এখন আর মেয়েও যাবে না, আর এমনিতে তো মেয়ে তো আরও যাবে না। মেয়ে যেই শুনেছে যে মানে ভেজ নন ভেজ নয়, যেহেতু নন বেঙ্গলের ইসে, তা ও বলছে বাবারে তা আরোই যাবো না। কি হাসায় না, অনেক রকম আইটেম থাকবে প্রচুর। আর এমনিও মেয়ে আমার সঙ্গে আর কি করছে, কাছে হলে যেত, বলছে তার মানে আমি কাছে টাছে হলে আমি হ্যাঁ সেটাই, কাছে টাছে হলে যেত, কারণ কতগুলো যানবাহন নিয়ে ও তো দাদাভাইয়েরও যেতে ইচ্ছা করছে না, অফিস থেকে এসে দাদা বেরোতে ইচ্ছা করছে না, সবাই কত ফোন করছে সব, যেহেতু অফিস কলিগ যেটি ছেলের বিয়ে, বলছে কালকে বারবার নাকি বলে দিয়েছে সে মিসেসকে নিয়ে আসবে, মেয়েকে নিয়ে আসবে। বলছে না ওরা আসবে না। বলছে মা কেন? বলছে না এতটা দূর তো, ওই জন্য আমি যেতে চাইছে না। তা এবার তোমাদের দাদাভাই এই তো এখন টোটো করে এখান থেকে দক্ষিণেশ্বর যাবে গিয়ে গিরিশ পার্কে, দক্ষিণেশ্বর থেকে গিয়ে এবার মেট্রো করে দমদম, দমদম থেকে গিরিশ, একই এখন তো একই হয়েছে, দমদমে সবাই মানে মিট হবে বন্ধুরা, ওখান থেকে আবার গিরিশ পার্কে, তাহলে কত দূর বলো তো। আজ না আমার ভালো লাগে না অত দূরে।
তোমাদের দাদাভাই একদমই যাওয়ার ইচ্ছে ছিল না আজকে, একদমই না। আমি তাও বললাম যে ঠিক আছে, সবাই ফোন করছে যাও, বলছে অফিস থেকে এসে আমার আর ভালো লাগে কী বলতো, অফিস থেকে হয়ে যদি অন্য দিন থাকবে অফিস থেকে ওইখান দিয়ে বেরিয়ে যেতে, একবার তৈরি হয়ে যায় ওখান দিয়ে বেরিয়ে যেতে, তাই করে এসে, কিন্তু বাড়ি এসেও আর যেতে ইচ্ছা করে না তো দূর, না আমার আর ইচ্ছে করে না। যাই গেল, কারণ ওরা আমার শ্বশুর মানে যার এই বিয়ে, তিনি আমার শ্বশুর শাশুড়ি মার কাজের সময় সব এসেছিলেন, তারা না তুমি যাও না, খারাপ কী করবে। আর তোমাদের দাদাভাইয়ের এবার পর পর মানে প্রচুর, এই তো কালকেও আর একটা এসছে 9 তারিখে, মার্চের 9 তারিখে আবার বিয়ে। ওটাও আমাদের এখান থেকে বেশি একটা এই স্টপেজ, মানে একটা স্টেশন, একটা স্টেশন বলতে বাস অটো করে যাবে আরও কাছে, ওটা কাছাকাছি আছে, ওটা যাবে, ওটা গরম পড়ে যাবে তখন। আরও আর আছে ওই তোমাদের দাদাভাইয়েরই বেশি, আর একটা আছে ওটা মানে আমাদের সবারই মানে থাকবে, ওটাও কাছাকাছি আছে। তোমরা কারা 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 কাল এখন শিবরাত্রি তো কালকেও পড়েছে, কালকে সেই বেলা বিকেল থেকে পড়েছে। আমি না এখন অতক্ষণ পারি না থাকতে গো, ওই দিনের দিনে পুজোটা দিয়ে দিলে সুবিধা হয়। যেমন আমি পুজো দিই, পুজো দিতে দিতে তো অনেকটা দেরি হয়ে যায় রোববারটা ওরকম সুবিধা। তা এখন ভাবছি যে কালকে না করে পরশু দিন তো থাকবে চতুর্দশীটা, পরশু দিনকেই করে দেবো, এটাই ভাবছি। এখন জানি না কী করবো। চলো চা খাই, আর কি বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো ভিডিওটা আজকে এত পর্যন্তই, টাটা।